ছাত্র আন্দোলনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের গণহত্যার নিরপেক্ষ তদন্ত চেয়ে বিএনপি জাতিসংঘকে চিঠি দেবে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে প্রধান বিচারপতি সহ ৭ বিচারপতির পদত্যাগকে গণতন্ত্রের জন্য সুখবর বলেও মন্তব্য করেন তিনি। বলেন, এর মাধ্যমে বিচার বিভাগ মুক্ত হবে। শিউলি শবনমের প্রতিবেদন।
অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে দলের প্রথম সংবাদ সম্মেলন।
বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা হয়েছে।
এ সময় সদ্য গঠিত সরকার প্রধান সহ উপদেষ্টাদের শুভেচ্ছা জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অন্তর্বর্তীকালীন সরকার পুরো জাতিকে আশার আলো দেখাচ্ছে।
গোটা দেশের জাতির কাছে অনেকটা আপনার একটা আশার সৃষ্টি করছে।
প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতিদের পদত্যাগ এই মুহূর্তে গণতন্ত্রের জন্য ইতিবাচক।
এটা আমরা মনে করি যে গণতন্ত্রের জন্য এটাও একটা অত্যন্ত সুখবর, কারণ যে অবস্থা সৃষ্টি হয়েছিল আপনার বিচার বিভাগে, সেটা অনেকাংশেই একটা মুক্ত হবে বলে আমরা বিশ্বাস করি।
সম্প্রতি দেশ জুড়ে সংখ্যালঘু হামলা সহ বিভিন্ন সংঘর্ষের ঘটনার সাথে বিএনপি কোনোভাবেই জড়িত নয় উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, একটা গোষ্ঠী দেশের নতুন স্বাধীনতাকে নস্যাৎ করতে বিভ্রান্তিকর সংবাদ পরিবেশন করছে।
আমি আমার কথা শুরু করার আগেই আমাদেরকে জড়িয়ে একটা আপনার অপপ্রচার চালানোর চেষ্টা করা হচ্ছে, এটার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। একই সঙ্গে আমরা স্পষ্টভাবে বলতে চাই যে এই ধরনের কোনো ঘটনার সঙ্গে বিএনপি তো জড়িত নয়, বাংলাদেশের কোনো সুস্থ স্বাভাবিক রাজনৈতিক দল বা ব্যক্তিও জড়িত থাকতে পারে না।
এদিকে আন্দোলনে ক্ষমতাচ্যুত সরকারের গণহত্যার নিরপেক্ষ তদন্ত চেয়ে জাতিসংঘ ও প্রধান উপদেষ্টার কাছে দলের পক্ষ থেকে চিঠি দেওয়া হবে বলেও জানান তিনি।
সেই গণহত্যার ব্যাপারে আমরা সবসময় কথা বলে এসেছি এবং জাতিসংঘের উদ্বেগ ছিল এটাতে সবচেয়ে বেশি। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে জাতিসংঘের কাছে আমরা এই বিষয়ে একটা নিরপেক্ষ তদন্ত চেয়ে আমরা চিঠি পাঠাব।
দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সংবাদ মাধ্যমকে দায়িত্বশীল ভূমিকা রাখারও আহ্বান জানান বিএনপি মহাসচিব।
এমন কোনো সংবাদ যেন পরিবেশিত না হয় যে সংবাদের দ্বারা মানুষ বিভ্রান্ত হবেন।
শিউলি শবনম, Ekushey television, Dhaka.